আমার মায়ের কেমনে বাঁচবো?
প্রবাস, কত স্বপ্ন, কত আশা জড়িয়ে থাকে এই শব্দটার সঙ্গে। কেউ যায় সংসারের অভাব ঘোচাতে, কেউ আবার সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়তে। কিন্তু বিদেশের মাটিতে প্রতিটি দিনই অনিশ্চয়তায় ভরা। টাঙ্গাইলের দুই ভাই নজরুল ও আমিরুলের গল্প যেন সেই বাস্তবতার এক নির্মম প্রতিচ্ছবি। সৌদি আরবে কাজ করছিলেন তারা দুজনই। ভেবেছিলেন একসাথে দেশে ফিরবেন ছুটিতে, কিন্তু ভাগ্য তাদের ফেরালো না, বরং এক মাসের ব্যবধানে দুজনের জীবনই থেমে গেল। বড় ভাই নজরুল, এরপর ছোট ভাই আমিরুল। গ্রামে ফিরল শুধু মরদেহ।
বাইগো সুখে আমরা শেষ। আমার দিন কেমনি গেতাছে, আমরা আধা মরা হয়ে গেলাম কেমন হয়, বেগো সুখে আমরা বাঁচুন না, এরকম লাগে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
স্ত্রী সন্তানদের কান্না, মায়ের বুক ভাঙা আর্তনাদ আর পরিবারের অসহায় নীরবতা, সব মিলিয়ে প্রবাসের স্বপ্ন আজ রূপ নিয়েছে দুঃস্বপ্নে।
সয় নেই, সম্পত্তি নেই। আমার এই দুইটা পুঁতি, আমার সয় সম্পত্তি আছে, আমার পুতুলাই দেখছে না, আমার কেরা দেখবো? আমার দেখার মতো মানুষ নেই, কিছুই নেই আমার। আমি নদীর মাইয়া বলাই নেই, মানুষ করবো কেরা?
এই ঘটনার পর স্থানীয়রা বলছেন, অসহায় পরিবারটির পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি। সরকারি সহায়তার আবেদনও জানিয়েছেন তারা।
পুরা গ্রামে কিন্তু সুখের ছায়া নেমে এসেছে এবং যে পরিবারের আসলে মারা গেছে এই পরিবার এতটা সচ্ছল সচ্ছলতায় না। আমরা দৃষ্টি আকর্ষণ করব, যদি সরকার কর্তৃক তাদের কোনো সহায়তা করা হয় তাহলে এই পরিবারের জন্য ভালো হবে।
প্রবাসীদের জীবনে এ যেন এক নির্মম সত্য। প্রতিটি মুহূর্তে তারা লড়ে যায় অচেনা দেশে, অচেনা পরিবেশে। কেউ জানে না কবে কোন দুঃসংবাদ বয়ে আনবে ভিন্ন দেশের আকাশ। বিদেশে জীবন মানেই এক অদৃশ্য যুদ্ধ, যেখানে জয় মানে টাকা পাঠানো আর হার মানে পরিবারের কাছে লাশ হয়ে ফেরা। News desk, R T V.